আসসালামু আলাইকুম, Salma Steel and Thai aluminium Sitakunda medical gate. আমরা গোল্ডেন ক্যাপসন ডায়মন্ড ডিজাইন একটি গেট তৈরি করেছি। আবারও আমাদের ইউটিউব চ্যানেল থেকে এক বড় ভাই অর্ডার করেছেন সীতাকুণ্ড মুরাদপুর এলাকায়। আমরা গেটটাতে একটু ভিন্ন একটা ডিজাইন দিয়ে আছি, যে গোল্ডেন এস সিঁড়ি গেট সবাই কম বেশ পছন্দ করে, খুব একটা আনকমন গেট। এই গেটটা কিন্তু আমাদের প্রচলিত অ্যাভেলেবল চলে। আমরা নোয়াখালীতে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম এই গেটটার, সেম ওই গেট এই ডিজাইনটা দেখে আরেকটা কাজ আমাদেরকে অর্ডার করছে সীতাকুণ্ড মুরাদপুর এলাকা থেকে। গেট হচ্ছে যে এসকিবি স্ল্যাব স্ল্যাব দিয়ে তৈরি করা, যেটাতে আমরা আউট ফ্রেম দেড় বক্স ওয়ান পয়েন্ট টু দিয়েছি, ভিতরে দেড় এক বক্স ওয়ান পয়েন্ট টু দিয়েছি, তিনটে পাল্লা দিয়ে একটা অটো লক দিয়েছি। এখানে আমরা আমাদের Salma Steel থেকে গেটটা ফুল কমপ্লিট করে আমরা এখন সাইডে নিয়ে যাব। আমাদের সম্পূর্ণ ঝালাই এবং ফিনিশিংগুলা আর কোনো ওয়েল্ডিং এ করা, এবং আমাদের যে ভ্যানগুলো করা আছে এখানে আমাদের অটো মেশিনের দ্বারা ভ্যানগুলো করা হয়েছে। তো আমরা সেম ডিজাইনে ওনাদের ব্যালকনি কাজ এখানে করেছি। আমরা আরো আরো দুইটা কাজ, আরো একটা গেটের কাজ চলতেছে আমাদের ভিতরে। আপনাদের গেটটা দেখাই, এটাও সীতাকুণ্ড ছোটকুমিরা, যারা ছিলেন কি জানে চট্টগ্রাম সীতাকুণ্ড ছোটকুমিরা একটা গেট যাচ্ছে, ওইটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড, এমন সম্পূর্ণ সাদা মাল দিয়ে তৈরি করা। মালটা আমরা সম্পূর্ণ ওয়ান এম এম সিট দিতে ওয়ান এম মাল দিয়ে তৈরি করেছি, পিছন ব্যাক সাইডের সিট ওয়ান এম এম। এটাও আমাদের প্রায় শেষ পর্যায়ের কাজটা। তো আপনাদেরকে দুটো গেটের ভিডিও আমি দেখাচ্ছি, এবং আমাদের একটি গোল্ডেনের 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 ব্যালকনি যাবে, গোল্ডেন গেটটার সাথে গোল্ডেনের ব্যালকনি গুলো যাবে। এগুলো আমাদের এখন কাজ কমপ্লিট হয় নাই, ফিনিশিং কাজ বাকি রয়েছে। তারপর আপনাদের একটা বিস্তারিত ভিডিও দেখাবো। এখানে আরেকটি গেটের কাজ চলতেছে। তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ফোন দিবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, Salma Steel Thai aluminium, Sitakunda medical gate, Chattogram D T road পৌরসভা। এটা আমাদের কারখানা প্রতিষ্ঠান। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করি, এবং আপনারা যদি অর্ডার করেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো ওখানে দেওয়া আছে। আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে থাকে, পছন্দের যদি কোনো কোম্পানি মাল থাকে থাকে অবশ্যই আপনারা জানাবেন। আর হচ্ছে যে আমাদের এসকেবি স্টিল মালটা অনেকটি ভালো ব্র্যান্ডের মাল, কোম্পানির খুদে করা লেখা থাকে। এই গেটটা আমরা ফিটিং এর পর আপনাদের বাকি বিস্তারিত দেখাবো। তো।